আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সংবাদে। এখন দেখবেন গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত সংবাদ।
কুমিল্লা দুই হোমনা তিতাস আসনে বিএনপি মনোনীত প্রার্থী অধ্যক্ষ সেলিম ভূঁইয়া বিপুল ভোটে সংসদ সদস্য নির্বাচিত হওয়ায় হোমনায় উৎসবের আমেজ থামছেই না। এরই ধারাবাহিকতায় হোমনা উপজেলার আসাদপুর ইউনিয়ন তিন নং ওয়ার্ড ঘনিয়ারচর বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে এক বর্ণাঢ্য বিজয় উৎসব ও আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। ঘনিয়ারচরে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন হোমনা উপজেলা কৃষক দলের সভাপতি জহিরুল ইসলাম। অনুষ্ঠানের শুরুতে আমন্ত্রিত অতিথিদের ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হয় এবং নেতাকর্মীরা একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মন্টু মিয়া, সাংগঠনিক সম্পাদক শাহজালাল, ইউনিয়ন সহসভাপতি আমির হোসেন মেম্বার, তিন নং ওয়ার্ড বিএনপির মুজিবুর রহমান, আসাদপুর ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল লতিফ, আসাদপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি আব্দুল হক সাব, তিন নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক নাইম ভূঁইয়া, তিন নং ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল হোসেন সহ এলাকার বিএনপি সমর্থিত কয়েক শতাধিক নেতাকর্মী আনন্দ মিছিলে উপস্থিত ছিলেন। বিজয় উল্লাসে ফেটে পড়া নেতাকর্মীরা ঢাকঢোল পিটিয়ে এবং একে অপরকে রং মাখিয়ে আনন্দ প্রকাশ করেন। নেচে গেয়ে এবং করতালির মাধ্যমে পুরো এলাকায় এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। মিছিলটি ঘনিয়ারচর বাজার সহ এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ মিছিলটিকে এক জনসমুদ্রে পরিণত করে। উপস্থিত নেতৃবৃন্দ বলেন, অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যারের এই জয় শোষিত মানুষের জয়। আমরা ঘনিয়ারচরবাসী এই বিজয়ে আনন্দিত এবং আমরা বিশ্বাস করি তার নেতৃত্বে আসাদপুর ইউনিয়ন তথা পুরো হোমনা তিতাস একটি আধুনিক জনপদে পরিণত হবে।